আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমরা চলে এসেছি আমাদের শখের বাগানে, মানে নতুন রান্নাশালায় চলে এসেছি। এখানে রেসিপি করব বলে। আর আমি কিছু শখের ফুলের গাছ কিনেছি, সেগুলো লাগাবো। আর অনেক কিছু সবজিও লাগিয়েছি, সেগুলো আপনাদেরকে দেখাবো আজকে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ব্লগটা দেখবেন, খুবই ভালো লাগবে। তো এই যে মেহেককে দেখেন, পেটুক এসে এসে কলা খেতে শুরু করেছি। আর রেসিপিতে যা যা লাগবে সব কিছু আমি কিন্তু গুছিয়ে নিয়ে চলে এসেছি। এখানে বোতলে দুধ আছে, আর এখানে ব্যাগে কিছু আছে যেগুলো লাগবে সেগুলো নিয়ে চলে এসেছি বাড়ি থেকে। আর এখানে আছে আমার কিছু শখের ফুলের গাছ, এই যে। তো এই ফুলের গাছগুলোকে আমি এখন পুকুরে রাখবো গা, পানিতে ভিজিয়ে রেসিপি করা হয়ে যাবে, তারপরে তখন লাগাবো। এখানে কিছু কিছু ফুলের গাছ আছে, আর এইদিকে আমার কিছু কিছু ফুলের গাছ আছে, এই যে লাগিয়েছি। এই যে হলুদ ফুলটা এখন ফুটে আছে, এই ফুলের গাছগুলোও ছিল, এগুলো লিইনি, ওগুলো তো আমাদের আছে। ওই ফুলের গাছগুলো নিয়ে পানি দিতে হবে। এই মনে করছি এই জায়গাটাতেই লাগাবো, তাহলে পরে দেখতে ভালো লাগবে। দেখি, এই যে আমাদের কফিগুলো দেখেন কত তাড়াতাড়ি মোটা হচ্ছে, দেখতেও ভালো লাগছে। সাদা ফুল, ফুলকপি সাদা ফুল। এই যে এগুলো নেই লাগাবো ফুলের গাছগুলো, দেখতে ভালো লাগবে। এগুলো একটু পরিষ্কার করতে হবে। আর আমাদের সব ধান কেটে নেওয়া হয়েছে, পুরো জমি এখন ফাঁকা, আবারও চাষ দিবে। এখন কি লাগাবে সেটা জানি না, গম না হলে সরষে কিছু লাগাবে। আমি এখন পুকুর ঘাটে নামছি, গাছগুলোকে ভিজিয়ে রাখবো। আমি এখন ভিজিয়ে রাখি। এই যে এদিকে দিয়ে পানি আসছে, পুকুরে ঢুকছে। পুকুরে পানি এখন অনেক কমতে লেগেছে। বলছি যতটা ঢুকে ঢুকুক, মানে প্রতিদিনই গাছে পানি দিতে হয়, পানিগুলো শেষ হয়ে যাচ্ছে। এখানে একটা আমি গাছ লাগিয়েছিলাম, ছোট্ট পেঁপে গাছ, পেঁপে গাছে ফুল চলে এসেছে। এখন কেমন পেঁপে হবে এটাকে জানি না। আর এই যে পালং শাকটা লাগানো দেখিয়েছিলাম, দেখেন কত সুন্দরভাবে বের হয়েছে, কিছু কিছু বড় হয়ে গেছে। এই গাছগুলোকে উঠিয়ে দেবো, দেন এখানে কিছু মানে শাকের গাছ লাগাবো। ফুলের গাছ ওই সাইডটায় লাগাবো, ভালো লাগবে।
এটা রাখ। এই যে এবার যা পেঁয়াজ আদা রসুনের দাম, তার জন্য আমরা কিছু পেঁয়াজ বসিয়েছি আর এখানে কিছু রসুনও বসিয়েছি ফাঁকে ফাঁকে। আলু দিয়েছি দুটো একটা করে, আলুর গাছগুলো ভালো হচ্ছে না। আর এই গাছটা দেখেন, লেবুর গাছটা ফুলে ভর্তি একদম। এখান থেকে একটা লেবু উঠাতে হবে। আর এইদিকে আছে আমার শখের ছোলার শাক, এই যে আমি লাগিয়েছিলাম, কত সুন্দর হয়েছে। এই যে দেখেন কত সুন্দর একদম গোছ হয়ে আছে, এই যে প্রচুর হয়ে আছে একদম টাটকা। এই তো ওই দিকটায় আছে পনকার শাক। আর এখানে আমি ধনে দেখি পাতা লাগানোর জন্য বীজ ফেলিয়েছিলাম, বের হয়েছে কি হয়নি এখন দেখাই হয়নি তো। এই তো ধনে পাতাগুলো বের হয়ে আছে গো। এই যে শাক এগুলো উঠিয়ে দিতে হবে, বড় হয়ে গেছে, এই খড়গুলো উঠিয়ে দিতে হবে তো, দেখাই হয়নি, ফেলে দিয়েছি দিয়ে। এগুলো উঠিয়ে রাখি এদিকে, এদিকে সরি সরি রাখি। এই তো কত সুন্দর সুন্দর বের হয়ে গেছে ধনে পাতা। এই তো ধনে পাতা ছোট্ট ছোট, যে বুঝতে পারছেন কিনা জানি না, ছোট ছোট বের হয়েছে কি বল। ওই দিকটা আরও আছে, তো ওগুলো উঠিয়ে নিতে হবে খাড়গুলা। আর এই আমাদের ছোট্ট পেঁপে গাছে পেঁপে ধরেছে, এই পেঁপে পেড়ে আপনাদেরকে টুটি ফুটি দেখাবো। সাদা সিম ধরেছে, তো সিমে এখন প্রচুর দেখছি জাবানা কি বলে তাই লেগেছে, তো গ্যামাক্সিন পাউডার ছিটিয়ে দিতে হবে। সিমের গাছগুলোকে শেষ করে দিল। আর এই সাইডটাতে আমি লাগিয়েছিলাম মেথি, তো মেথির শাকটা ভালো হলো না, মানে বীজটা আমি এই মুদিখানার দোকান থেকে নিয়েছিলাম, পুরনো বীজ মনে হয়, তার জন্য ভালো হয়নি। এই যে আবার রসুন গাছগুলো কত সুন্দর হয়েছে, ধারে ধারে তার জন্য রসুন দিয়ে দিয়েছিলাম, এনে একদমই ভালো হয়নি মেথির শাকগুলো, কিছুই ভালো হলো না। আবার ফেলিয়ে দিব ভালো বীজ এনে। যে বরবটিগুলো শুকিয়ে গেছে, খাওয়ার লোক নাই। এখানেও লাগিয়েছিলাম মেথি, মেথিগুলো একবারেই ভালো হলো না। আলু রসুন পেঁয়াজ যা ছিল লাগিয়ে দিয়েছি, হয়ে গেছে। এইখানে ছাদে আমাদের মূল্য আছে, মূল্যগুলো পেড়ে একদিন রেসিপি করে দেখাবো। আমাদের বাগানে দেখেন চারিদিকটা কত সুন্দর।
আর এইখানে একটা দেখেন, দেখতে পাচ্ছেন কই লাল কালারের, এই যে ফাঁকে ঢুকে আছে কাশ্মীরি লঙ্কা। এই তো ওই গাছটাও মরে গেল যে, খুব খারাপ লাগছে। প্রচুর করলা ধরছে, এত করলা ধরছে বলার নাই। আর এই যে লঙ্কাগুলো দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দর, একদম ঝাল প্রচুর। এই লঙ্কাটা ধরেছেও প্রচুর। মানে লেবু গাছে তলাতে হয়েছিল, ওদিন লেবু গাছ থেকে বের হয়ে এই সাইডে চলে এসে, এটাকেও ঠোকা দিতে হবে না তো ভেঙে যাবেই। আর তরমুজটার কি অবস্থা কি জানে, দেখি তরমুজটা, এই যে তরমুজটা এবার শুকিয়ে যাচ্ছে, গাছটা তো শেষ, মরে যাচ্ছে গাছটা। এই যে তরমুজ, এই যে দেখেন একটাই তরমুজ ধরেছে, আর গাছটা এবার শুকিয়ে যাচ্ছে। অনেক কেন্দুরি ধরেছে এই সাইডটায়। এই যে পুকুর পাড়ে আমাদের দেখতেই পাচ্ছেন ওগুলো সব সবজি আছে, কেন্দুরি আছে, তারপরে ধুন্দল না কি বলে আমাদের দিকে ওইটাকে মূল্য বলে, মূল্য ধরে আছে। এই যে আর আমাদের চারটে গাছে চারটেতেই কলা ধরেছে। এখানে এসে শুধু পাখির আওয়াজ, কত রকমের পাখি দেখতে পাই। এখানে ছোট ছোট টিয়া পাখির মতো, ওগুলা কি পাখি জানি না, প্রতিদিনই বসে থাকে ওই কলা গাছের পাশে ওখানে। এই যে টিয়া পাখি উঠছে এদিকে। মেহেকের খাওয়া হয়ে গেছে, এবার আমি খেতে বসেছি। তো এই একটা এত ভালো লাগে, একদম নরম তুলতুলে মিষ্টি আর রস প্রচুর, তো ভারী একবারে।
মিষ্টি জিনিস।
তোমরা আখ খেতে লেগেছো, আমি কষ্ট করে কেটে নিলাম আর। হ্যাঁ,
খেলাম, তুমি একটু খেয়ে দেখো কেমন মিষ্টি।
হুম, দারুণ।
আদুকে দিও ওখানে,
হুম,
তুলে দিয়ে হবে।
মেলা ধান হয়েছে এসব।
হ্যাঁ, পোলাও চালটা বেশি বা।
আল্লাহ মেলা ধান দিয়েছে আমাদের।
পোলাওয়ের গোবিন্দভোগ ধান মেলা হয়েছে। এবার পোলাও খেতে পারলেই হলো,
আমি খাবো।
ভাত বাদে তো পোলাও
পোলাও হবে, বিরিয়ানি হবে, তারপর পায়েস হবে।
বিরিয়ানি হবে তে।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে সবাই খায় মিহিতালে, বুড়া তলাবে
গোবিন্দভোগে এই যে একটু এই কটা স্বর্ণ ধান
সন্ধ্যায় অল্প।
আলো খাবার লেগে, মানে ধুকি খাবার লেগে,
চিতই পিঠা ধুকি
চিতই পিঠা ধুকি খাবার লেগে এগুলো। আর পোলাও,
পড়ে গেছিল নাকি নিচে গুলা
তারপর এই পায়েস খাবার লেগে।
সেন করছে ওটা
হুম।
এত।
সুন্দর সেন্ট করছে ধানটা।
এই যে এখানে আছে, আরও আছে অনেক, দেখাচ্ছে আপনাদের। এই যে আমাদের পুকুরে পানি হচ্ছে, এদিক থেকে নালা করে দিয়েছি, নিয়ে পানি ঢুকছে। বর্ষা পেরিয়ে গেছে তাও পানি আমাদের। এই যে এখানে সব জড়ো করা আছে জমি থেকে তুলে, কারণ জমিতে সরষে দিয়ে আছে। এই যে সব সরষে দিয়ে আছে, সরষেগুলো এবার বড় হবে। এই অনেক আছে। এই যে গোটা পুকুরের পাড়টা।
আমি কি কি সবজি লাগিয়েছিলাম সেগুলো আপনাদেরকে দেখালাম।
আজকে
এখানে চেরি লঙ্কাটা আছে জি গো, এগুলো সব চেরি লঙ্কার গাছ। চেরি লঙ্কার গাছগুলো তো উঠে যাবে, এগুলো আগাছাতে এগুলো দিলে
আগাছালা শাক হলাম,
শাক তো এগুলো এখন মেলা হবে। এখন ছোলার শাক খাবো,
চেরি লঙ্কা অনেক লাগিয়েছে।
পালং খাবো, এখন আর কুড়া বুড়া শাক খাবো না।
আর কিছু ইয়ে আছে, মুসাম্বি আছে, সে মুসাম্বিগুলো তুলে নাও।
মুসাম্বিগুলো উঠিয়ে নেই।
এগুলোর স্বাদ আলাদা।
এটা ধরা তো প্রচুর প্রচুর ধরে আছে, দেখা
মুসাম্বির সিজন তো চলে যাচ্ছে। এই যে আবার ফুল এসছে প্রচুর,
ফুলগুলো সেন্ট অনেক সুন্দর।
বছরে দুবার ধরে
রজনীগন্ধা।
মুসাম্বি। বাড়ি ওয়ান মালটা, মুসাম্বি নেই তো মালটা লেবু এটা।
ওই গাছটা উঠিয়ে নিতে হবে, গাছটা ওই গাছটা উঠিয়ে নেবে,
হ্যাঁ ওটা তুলে
কই
ওই গাছটা উঠিয়ে নেই।
ওখানে আছে।
ধরো ধরো,
এই যে আছে,
এই যে দুটো আছে।
উঠা,
তিনটে আছে, ওইদিকে একটা আছে,
এই
আবার ছোট ছোট ধরতে লেগেছে তো। ওই দেখো ওই সাইড একটা আছে,
আর দুটো আছে অপশনে যেটা, ওই তো দুটো আছে,
ওইদিকে দুটো আছে।
ওইদিকে একটা বড় আছে মোটা, ছোটটা তুলে দিও না আমার।
আবার ঠুকা দিতে হয়েছে নাকি? আবার
ওই যে, হ্যাঁ ওটা শোন, আর পাশে একটা আছে ছোট।
এটা ছোট।
তাহলে কটা ছোট আছে না? একটু আগেকার,
কাকু তুলতে হবে এটাও
আগেকার এটা কই?
উঠে নেবে, ওটা উঠাবে, ওটা থাক।
না থাক, ওটা থাক
আর আছে?
না। এই আর এখানে আমাদের সেই ভিয়েতনাম মালটা দেখেন কত তাড়াতাড়ি মোটা হচ্ছে।
আমাদের বাড়ি যে আসবেন তাহলে শুধু লেবু খেতে হবে।
এখানে একটা পোকা দিয়ে খাচ্ছে, পাতা খাচ্ছে দেখেন।
ওই গাছের ওঠা হয়নি, ওই গাছটা। এখানে এসে আমার রেসিপি করা হয়ে গেল। তারপরে যে আমি ফুলের গাছগুলো এনেছি শখ করে, সেগুলো লাগাবো। আর নাফিস আর আব্বু তো এই ফুলের গাছ লাগাবে না, ফুলের গাছের দিকে নিশা নেই, শুধু ফলের গাছ, ফলের গাছ লাগাতে পেলে আর কিছু চাই না। তো আমি যতগুলো লাগিয়েছি সব আমি লাগিয়েছি ফুলের গাছগুলো। এটা গাঁদা ফুলের,
বেশি করে একটু ইয়ে করে জোড়া মাটি দিয়ে নিয়ে করে দিয়েছি,
জোড়া মাটি দিন
ভালো করে টিপে দেবে গোড়া। এদিকেও লাগা হয়েছে কিছু, তোমার পেছনে আবার আছে দেখো,
দেখেছি। আমি গাছ দেখবো না, আমি ঠিক গাছ দেখবো।
হয়েছে হয়েছে,
এই একটা হয়ে গেল,
একটা নয় পেছনে অনেক কটা হয়ে গেছে।
এদিকে অনেক কটা লাগানো হয়ে গেছে। এবার এগুলো লাগিয়ে দেবো।
এই গাছটা কিনেছে তো তোর মাথায় নাই।
এটা হবে না, হ্যাঁ
মেঘ লাগাবে না তুমি? এনে
রাগ হয়ে গেল, ও এখন আগাছা লাগাবে।
কুকুর সঙ্গে লাগাবে, কুকুর সঙ্গে।
কুকুর সঙ্গে গাছকে নিচে এসেছে, বসে লাগাবো। গাছ চিনে না কিছু না।
জিনিয়া নাকি এটা
জিনিয়া দু রকম কালার, এখন কেমন হবে জিনিয়াটা দেখতে ভালো লাগে।
বড় বড় ডাঁট হয়, ফুল ধরে।
বাস হয়ে গেল। এবার বাগানটা দেখবেন কত সুন্দর করে সাজাই। এই সাইডটাতে সবজি আর ফুলের গাছ লাগাবো, আর এইদিকে যা লাগাবে নাফিস আব্বু লাগাবে ফলের গাছ। মেঘ তুমি কি লাগাইছো গো?
এখন আনিনি গাছ,
এখন ও সব আগাছা লাগাবে।
ফুল তো ধরছে।
এই গাছগুলো মাটিতে লাগিয়ে দিতে হবে। বাড়ি চলে এসেছি। আমরা তো ওখানে কমলা লেবু উঠে খেয়েছিলাম, কমলা লেবু তো খুব সুন্দর। তবে নাফিসাকে দেই, ব্যবসার জন্য এনেছি। এই দেখ কেমন
কিটে দাও।
কোনটা দিলে ওটা
কিন্ন,
মিষ্টি তো সব থেকে বেশি মিষ্টি। কেমন এটা
ভালো খেতে, মিষ্টি, খুবই মিষ্টি একদম রস। এটা দার্জিলিং।
বাজারের মতন?
আর এই যে আমাদের বাগানে টাটকা টাটকা শাক আনতে খানিকে নিয়ে গেল ব্যাগে, আর ফল এক ভর্তি ব্যাগে। এই যে
মা কিটিকে এটা দাও।
কিন্ন দার্জিলিং, এটা
দার্জিলিং
দার্জিলিংটা কেমন লাগলো?
ভালো, চাইনা,
চাইনা দাও, চাইনা একটা ছাড়াই।
চাইনা তো ছাড়া, চাইনা ছাড়া
কিটিকে মুসাম্বিটা দাও।
এইটা ছাড়িয়েছে।
আর কামরাঙ্গা আছে, এটা তিনটে না কটা ছিল কামরাঙ্গা। আমাদের গাছে একটা বেগুন উঠেছে, একদম জালি ফুল বেগুন। এই শাক দিয়ে কালকে রান্না হবে। আর এই যে
ডেকোপন
ডেকোপন, এটা এখন দুদিন ঘরে রাখবো, তাহলে আরো বেশি মিষ্টি হবে। এমনিতে তো মিষ্টিটা নাম করা।
চায়না কেমন?
ভালো, একটু একটু টক।
চায়নাটাও খেতে ভালো।
কামরাঙ্গা
আর কি কি মানুষটা
ডেকোপনটা হাতে লাও তো, ডেকোপনটা আর একটা চায়না হাতে লাও। এই
কি লাগছে
আর বোটার সমান,
এইটুকু সবাই
তাও ওই বোটাটা বড় আছে।
কি এটা
এই কলসির মুখ হয়ে গেছে।
কি রে কলসির মুখ। আর হচ্ছে দুটো কমলা লেবু,
চায়না দেখেন আর আমাদের ডেকোপন দেখেন, সব থেকে
আর এখানে আছে আমাদের কিটি পানি।
বড় কমলা লেবু
সব থেকে বড় আর সব থেকে ছোট লেবু আছে আমাদের কাছে। ঠিক আছে, তাহলে আমাদের এই কমলা লেবু রিভিউগুলো আপনারা দেখতে পাবেন ব্লগ চ্যানেলেই, এই চ্যানেলটাতেই দেখতে পাবেন।
সবই আমার
মানে এটা কেমন হয়েছে সেটা আলাদা করেছি, কিন্নুটা কেমন হয়েছে, দাস
সব থেকে বেস্ট কোনটা লেগেছে?
কিন্নুটাই বেস্ট।
মেহেক কোনটা বেস্ট লেগেছে?
কিন্ন
নাফিসা?
কিন্ন।
সবারই মুখে এক কথা, কিন্ন কিন্ন কিন্ন। তাহলে আপনারা একটা করে গাছ লাগাবেন, খেয়ে একদম শান্তি, সবাই নাম করবে, ছেলে পেলে সব, যতই লেবু থাকুক। মানে কিন্নুটা যেহেতু খুবই মিষ্টি।
বাজারে যে আমরা খুব মিষ্টি লেবু খাই সেই একই লেবু কিন্নু, তা তো বাড়িতে যদি দুদিন রেখে খাওয়া হয় না আরো বেশি মিষ্টি হবে।
হ্যাঁ।
আমরা তো সঙ্গে সঙ্গে তুলে সঙ্গে সঙ্গে খেলাম, রেডি করো না তেতো হয়ে যায়। ঠিক আছে তাহলে।